ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকে।
রেডি?
কি খায়া একটা লাল লাহার মুড়া যদি 20 টাকা, এক লাখের মুড়া 20 টাকা, দেশ খায়াম কি? সব ভাই দেশের বাজারের চড়া।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসছি তরি-তরকারী বাজার, সবজি মূল্য ঊর্ধ্বগতির কারণ এবং এসব নিয়ে বিশদ আলোচনা করার জন্য। আসলে আমরা ছোটোবেলায় দেখেছি গ্রাম থেকে পাইকাররা হাতে করে শহরের দিকে সকালবেলা ভোরবেলা শহরে ছুটে গেছে শহরের লোকজনের কাছে সবজি বেচার জন্য। আর এই সব সবজি সাধারণ আমাদের গ্রামের গৃহস্থদের বাড়িতে হইতো। নিজে খাওয়ার পরে যে উচ্ছিষ্ট থাকতো সেগুলো তারা হাটে বাজারে এনে বিক্রি করতো। আর এটিতেই চলতো শহরের জীবন। শহরবাসীদের এই সব গ্রামের সবজি দিয়ে তাদের সংসারের চাহিদা মেটাত। আর এখন শহর থেকে গ্রামে যায়, সব উল্টো হয়ে গেছে। কারণ এখন হাতে গোনা কয়েকজনে করে, যেমন বগুড়াতে আছে, রংপুরে আছে, বড় বড় খামারিরা তারাই নিজেরা চাষ করে এবং এগুলো দেশের প্রত্যন্ত অঞ্চলে এইসব সবজিগুলো সরবরাহ করে থাকে। আর এখন আমরা অলস হয়ে গেছি, কিন্তু আমাদের এই আমরা নিজেদের প্রয়োজন, কিন্তু আমাদের সবারই কম বেশি ছোটোখাটো জায়গা আছে। আর যারা শহরে বাস করেন তাদের অনেকেরই ছাদ আছে, তারা ছাদে সবজি চাষ করতে পারেন, বেগুন চাষ করতে পারেন, লাউ চাষ করতে পারেন, কুমড়া চাষ করতে পারেন, যেমন আজকাল লোকেরা সবাই করতেছে। কিন্তু আমরা এগুলো করি না। আমরা বসে থাকি ওই যে বাজারে থেকে নিয়ে আসবো, বাজার থেকে কিনে নিয়ে আসবো ওইটার আশায়। কিন্তু আসলে এভাবে আর জীবন যায় না।
লাউ এগুলি দাম কত?
50 টাকা 40 টাকা বেচুন না।
দাম কমছে একটু না?
হ্যাঁ, অনেক কমছে। 3 কাটা।
এই লাউগুলি কত করে বিক্রি হইতেছে?
এই 50 60।
এখন একটু আগে এগুলির দাম একটু বেশি ছিল, এখন একটু দাম কমছে না? বা কত এগুলি?
30 টাকা আছে।
এগুলি কি তুমি নিজে করছো? নিজের ক্ষেত? কত করে বেচতেছ ওই মোটা?
10 টাকা মোড়া।
এগুলি 10 টাকা মোটা বিক্রি হইতেছে। কি লাল শাক তোমার ক্ষেতের?
জি না, কিনে আনছি।
কিনে বেচো? পেঁপের কি আপনি ক্ষেত করছেন নাকি ই ক্ষেত?
খেত করছি, খেত।
কয় কাটা?
এই কাটাহানি
কতটি গাছ লাগাইছেন?
গাছ তো লাগাইছে মানে কি অন্ত আছে 4-5টার মতো আছে।
এই 4-5টা গাছের। এগুলি কত করে বেচতেছেন পেঁপে?
পেঁপে তো ওইটি বেচতেছি 60 টাকা এই।
কি খাইয়াম? একটা লাল লাহার মুড়া যদি 20 টাকা, একলা লাগের মুড়া 20 টাকা, দেশ খাইয়াম কি? সব ভাই দেশের বাজারে এরকম চড়া।
মাইকেল লাগে। এই আমাদের একদিকে অলসতা আর একদিকে অমনোযোগী। এই অমনোযোগী আর অলসতার কারণেই আমাদের আজকে দ্রব্যমূল্য সবজি ঊর্ধ্বগতি, এত এত দাম বাড়তো না যদি আমরা সবাই টুকটাক করতাম। অন্তত আপনি বিক্রি আসা বাদ দেন, আপনারা নিজেদের জন্য যদি নিজেদের খাওয়ার, পরিবারের খাওয়ার জন্য যদি আমরা কিছু কিছু করতাম, তাইলে এইভাবে দ্রব্যমূল্যের দাম সিন্ডিকেট করে বাড়াতে পারতো না। এখন তো হাতে গোনা কয়েকজন যারা মালিক বা যারা আড়তদার, তারা তো সুযোগ পেয়ে বসেছে, জানে বাজারে যা চাইবো তাই নিতে হবে। আর এই যে দেখেন, এই মাছের দাম আর সবজির দাম সমান। যেমন আজকে আমি পুঁটি মাছ কিনছি 1 কেজি 100 টাকা, বেগুন কিনছি 1 কেজি 100 টাকা, তাহলে কি হইলো? মাছের দাম আর সবজির দাম সমান হয়ে গেল। এই হলো আমাদের চালচিত্র। এসবের মূল কারণ হলো আমাদের পিছিয়ে পড়া, সবজি চাষের প্রতি আমাদের অমনোযোগ, এটাই হলো একমাত্র কারণ। আমরা নিজেরা অলস হয়ে গেছি। আসুন আমরা হাট বাজারে প্রচুর চারা পাওয়া যায় কিনতে, আমরা হাট বাজার থেকে সবজির চারা, লাউ কুমড়া, শাকসবজির চারা কিনে আমরা নিজেরাই গড়ে তুলি নিজেদের বাগান এবং নিজেরাই আমরা সবজিতে স্বাবলম্বী হই। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। আমি আছি এখন চুরখাই বাইপাস 5 রাস্তার মোড় সবজি বাজারে। আপনি কি সবজি কিনতে আসছেন, মানে বাজার করতে আসছেন? এখন কি বর্তমানে যে বাজার, সবজির দাম কেমন বর্তমান বাজারে?
মানুষের হাতের বাইরে, দাম বেশি চাইতে মাছ মূল্য দেন, মাছের দাম আরো বেশি।
জোরে জোরে জোরে।
এই করলা কত করিয়া? আর বেগুন? বেগুন 2। আর টমেটো কত করে? টমেটো 160 হলো পাকা টমেটো, কাঁচা টমেটো হলো 100 টাকা। আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি 50 টাকা। আর এই যে সিম, সিম 100 টাকা করে। আর এই যে বেগুন সাদাটা কত? সাদাটা 80। ফুলকপি কত? ফুলকপি কত করে বেচতেছ? 100 টাকা। এটা কি কেজি না পিস?
পিস 50, কেজি 100।
পিস হলো 50, কেজি হলো 100। সিম এটা কত?
100 টাকা কেজি।
আর করলা? করলা 80 টাকা, বেগুন 80 টাকা। শশা কত? শশা হলো 60 টাকা। এই ট্যাংরা কত? এটা ট্যাংরা 400 টাকা। চিপকা মাছ, চিপকা 950।